আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদের কিছু কোশ্চেনের অ্যান্সার দেব। সেটা হচ্ছে আপনাদের অনেকেরই কোশ্চেন আছে যে এই যে প্রোডাক্টটি এটা গরমের জন্য কেমন হবে। এটা যদি এক কথায় যদি আমি বলতে যাই তাহলে এটা হচ্ছে গরমের জন্য খুবই কমফোর্টেবল একটি ফ্যাব্রিক্স। trouser তো পরে আগে তো দেখতে ফ্যাব্রিক্সটা আমরা কি দিয়ে করেছি, এটা হচ্ছে China interlock P P stitch fabrics. এটা কিন্তু আপনারা খুবই কমফোর্টেবল এই গরমের ভিতরে ইউজ করতে পারবেন। এটা কিন্তু একটা trouser যতটুকু হচ্ছে মোটা হওয়া দরকার ততটুকু কিন্তু আমরা যদি এটা জিএসএম বুঝি, কিন্তু জিএসএম তো হয়তো অনেকেই বুঝবেন না, যার কারণে এটা মোটা বললাম। আর নামাজ, এখন যেহেতু রমজান অথবা অনেকেই আছেন নামাজ পড়ার জন্য trouser নেন, তারা কিন্তু আমাদের এই trouser টি নিতে পারে। এটা কিন্তু হচ্ছে খুবই কমফোর্টেবল এবং নামাজ পড়ে কিন্তু আপনি বুঝতেই পারবেন না বা আপনার কোনো অসুবিধা হবে না এই trouser টি পরে। এটা China interlock P P stitch fabrics, stitch হওয়ার কারণে কিন্তু এই trouser কিন্তু স্টিচ করবে, আপনারা কিন্তু খুবই কমফোর্টেবল পরতে পারবেন। আর এটা কিন্তু খুবই সফট, এটা কিন্তু খুবই সফটনেস আছে এই trouser টিতে, এই ফ্যাব্রিক্সে আপনারা কিন্তু খুবই ইজিলি নামাজ পড়তে পারবেন বা বিভিন্ন জায়গায় আপনি যদি খেলাধুলা করেন সেক্ষেত্রে ব্যবহার করতে পারবেন। আমাদের এই trouser ফ্যাব্রিক্সটা আমরা যদি বলতে হচ্ছে অলরাউন্ডার, আপনারা এটা নিয়ে রাফ ইউজ করতে পারবেন, কোনো রকম সমস্যা হবে না। তাই যারা অর্ডার করতে চান তারা অর্ডার করে ফেলেন দ্রুত। আর যারা অর্ডার করেছেন, আরেকটা কথা বলে দেই, সেটা হচ্ছে আমাদের কিন্তু trouser অর্ডার করার পর আমাদের bipin অফিসিয়াল গ্রুপে যদি আপনি পোস্ট করেন, আপনি কিন্তু সাপ্তাহিক গিভওয়েতে অংশগ্রহণ করতে পারবেন। গিভওয়েতে কিন্তু আমরা একটা সম্মাননা আপনাদেরকে একটা গিফট দিচ্ছি। গিফটটা মিস করতে না চাইলে এখনই প্রোডাক্টটি অর্ডার করুন। অর্ডার করে আমাদের bipin অফিসিয়াল গ্রুপে আপনার ব্যক্তিগত মতামত জানিয়ে এখনই পোস্ট করুন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।